তো ফাইনালি বহুল জনপ্রিয় হ্যামস্টার কম্বাট কিন্তু আমাদের টোকেন দিয়ে দিয়েছে। কিন্তু এখন সবার মনে একটাই প্রশ্ন যে এখান থেকে আমরা কত টাকা বা কত ডলার পেতে পারি। এটা নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন যে হ্যামস্টার আমাদের স্ক্যাম করেছে বা হ্যামস্টার আমাদের ঠকাইছে। কিন্তু আজকে আমরা একটা ধারণা দিব যে এখান থেকে আপনি কত টাকা বা কত ডলার পেতে পারেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টোকেনগুলো এয়ারড্রপ সেকশনে দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা যদি এয়ারড্রপ সেকশনে যাই তখন আপনি এখানে দেখতে পারবেন যে আপনি টোটাল সব মিলিয়ে কত টোকেন পেয়েছেন এবং কত টোকেন এখান থেকে ক্লেম করতে পারবেন। আপনি যে অ্যামাউন্টটা পেয়েছেন সব অ্যামাউন্টটা কিন্তু আপনি এখন ক্লেম করতে পারবেন না, কিছুটা অ্যামাউন্ট আপনাকে সিজন 2-র জন্য রেখে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্যাসিভ ইনকাম থেকে আপনি একটা টোকেন পেয়েছেন, আর্নটাস থেকে কিছু টোকেন পেয়েছেন, ফ্রেন্ডের আপনি ইনভাইট কত করেছেন তার থেকে কিছু টোকেন পেয়েছেন, অ্যাচিভমেন্ট এবং কিস থেকে কিছু টোকেন পেয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে প্যাসিভ ইনকাম এবং কিস থেকে আপনাদের একটু বেশি টোকেনটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। তো সবার মনে একটাই প্রশ্ন যে এখান থেকে আপনি কত টোকেনে মূলত কত ডলার পেতে পারেন বা কত বাংলা টাকা পেতে পারেন। তো সেটা নিয়ে আজকে একটা ধারণা দিব। তো আমরা আজকে প্রি মার্কেটে যে দামটা আছে সেটা দিয়ে একটা ক্যালকুলেশন করে আপনাদের দেখাবো যে এখান থেকে আপনি কত ডলার পেতে পারেন। মোটামুটি সকল ওয়েবসাইটে অ্যানালাইজ করে দেখলাম যে হাইয়েস্ট প্রাইস যাচ্ছে আপনার 7 থেকে 8 সেন্ট করে, আর লোয়েস্ট প্রাইস যাচ্ছে সর্বনিম্ন 1 সেন্ট করে। তো আমরা আজকে হিসাব করে দেখব যে দুইটা প্রাইসেই কেমন একটা অ্যামাউন্ট আসে আমাদের। তো দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে আমি পেয়েছি 1444 টোকেন। তো আমি ক্লেম করতে পারবো 1275 টোকেন। তো আমার টোকেন দিয়ে আজকে আমি আপনাদের একটা হিসাব করে দেখাবো যে আপনারা কত টোকেন পেতে পারেন বা 1000 টোকেনে কত পেতে পারেন বা 2000 টোকেনে কত ডলার পেতে পারেন। তো হ্যামস্টার কম্বাটে যারা কম বেশি মাইনিং করেছে তারা মোটামুটি 1000 টোকেন করে পেয়েছে কম বেশি। তো আমি আজকে প্রথমে 1000 টোকেনে কত ডলার বা কত টাকা আসবে একটা ধারণা দিব। তো আমরা প্রথমে লোয়েস্ট প্রাইস থেকে শুরু করি, যে হিসাব করে দেখি কত ডলার আসবে। 1000 টোকেন গুণ করব 1 সেন্টে 0.01। তাহলে আমরা সর্বনিম্ন প্রাইসে যদি 1 সেন্ট করে পাই এক পার টোকেনে, তাহলে হচ্ছে 1000 টোকেনে আমরা $10 মতো একটা অ্যামাউন্ট পেতে পারি। তো এবার আমরা যদি হাইয়েস্ট প্রাইসে একটা হিসাব করি যে কত ডলার আসবে বা কত ডলার আশা করতে পারি যে এই ডলারটা যদি আসে, তাহলে আমরা হিসাব করে দেখি যে কত ডলার পেতে পারি। তো আমরা 1000 টোকেনকে 0.09 সেন্ট দিয়ে যদি কনভার্ট করি তাহলে আমরা মোটামুটি $90 মতো একটা অ্যামাউন্ট পেতে পারি। কিন্তু আমাদের আশা করা যাবে না যে হাইয়েস্ট প্রাইসে আমরা পাবো, কারণ যখন 26 তারিখে হ্যামস্টার কম্বাট লিস্টিং হবে তখন প্রাইসটা ফল করবে। আমরা আশা করতে পারি যে সর্বনিম্ন আমরা 1 সেন্ট করে পেতে পারি। তবে আপনারা যারা কষ্ট করে মাইনিং করে কাজ করেছেন তাদের হতাশ হওয়ার দরকার নেই। আমরা আশা করতেছি যে হ্যামস্টার টোকেনটা একটা সিমিলার প্রাইসের ভিতরে থাকবে, 4-5 সেন্টের ভিতরে থাকতে পারে। তবে এটা নিয়ে খুব বেশি আশা করারও দরকার নেই যে 7, 8, 9 সেন্ট করে দাম আসবে, কিন্তু আশা করতে পারি যে 3 থেকে 4 সেন্ট আসতে পারে। মোটামুটি একটা ডিসেন্ট প্রাইস থাকবে। পরবর্তী সকল মাইনিং সাইটের তথ্য এবং এয়ারড্রপ সম্পর্কে সকল তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।